আসসালামু আলাইকুম। প্রদাহকে আমরা সাধারণত আঘাত বা ক্ষত হিসেবে চিনলেও প্রদাহ বা inflammation হলো ক্ষত নিরাময় প্রক্রিয়ার একটি স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ অংশ। আমাদের শরীরের যখন কোনো অংশ আঘাতপ্রাপ্ত হয়, তখন শরীর সেই ক্ষত সারিয়ে তোলার জন্য সঙ্গে সঙ্গে কিছু পদক্ষেপ নেয়। এই প্রক্রিয়ার প্রথম ধাপ হলো প্রদাহ। অর্থাৎ প্রদাহ হলো শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা বা ইমিউন সিস্টেমের একটি তাৎক্ষণিক সাড়া। আঘাত পাওয়ার পর সেই স্থানে রক্তনালীগুলো প্রসারিত হয় এবং আরও বেশি রক্ত প্রবাহিত হতে শুরু করে। এর ফলে জায়গাটি ফুলে যায় বা সোয়েলিং হয়, রেডনেস বা লাল হয়, হটনেস বা গরম অনুভূত হয় এবং ব্যথা হয়। প্রদাহের কারণে শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেলস, বিশেষত macrophage ও antibody ক্ষতস্থানে পৌঁছায়, যা জীবাণুদের বিরুদ্ধে লড়াই করে এবং ধ্বংসপ্রাপ্ত কোষ ও অন্যান্য ক্ষতিকর পদার্থ পরিষ্কার করার মাধ্যমে সংক্রমণ প্রতিরোধ করে। ক্ষতস্থান পরিষ্কার হওয়ার পর নতুন টিস্যু তৈরির কাজ শুরু হয়। এই ধাপে নতুন রক্তনালিকা তৈরি হয়, যাকে angiogenesis বলা হয়। এছাড়া fibroblast নামক কোষগুলো কোলাজেন উৎপাদন করে, যা ক্ষতস্থানকে নতুন টিস্যু দিয়ে ভরাট করে। ধীরে ধীরে নতুন কোষ বা এপিথেলিয়াল কোষগুলো ক্ষতস্থানের উপরের দিকে বৃদ্ধি পেয়ে ত্বকের নতুন স্তর তৈরি করে। সুতরাং প্রদাহকে ক্ষতিকর মনে হলেও এটি আসলে শরীরের একটি স্বাভাবিক এবং প্রয়োজনীয় প্রক্রিয়া, যা ক্ষত নিরাময় প্রক্রিয়াকে গতিশীল করে তোলে।